আরজিকর কাণ্ডে রাজ্য জুড়ে শোরগোল তারই মধ্যে একটি শর্ট ফিল্ম রিলিজ হতে চলেছে এই শর্ট ফিল্মে অভিনয় করেছেন তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্না হালদার আর পরিচালকের ভূমিকায় তৃণমূল ছাত্র পরিষদেরই প্রান্তিক চক্রবর্তী এই শর্ট ফিল্ম কি ফিল্মিকর কাণ্ড নিয়ে এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করার পরই বড় পদক্ষেপ তৃণমূল ছাত্র পরিষদের প্রান্তিক ও রাজন্নাকে সাসপেন্ড করা হলো কিন্তু কেন তাদের সাসপেন্ড করা হয়েছে তা নিয়ে অভিমানী রাজন্না ও প্রান্তিক শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ত্রীরাঙ্কুর ভট্ট এক প্রেস বিবৃতিতে জানান রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতির পদ থেকে সাসপেন্ড করা হয়েছে প্রান্তিক চক্রবর্তীকে আর যাদবপুর ডায়মন্ড হারবার জেলা তৃণমূল ছাত্র পরিষদের পদ থেকে থেকে সাসপেন্ড করা হয়েছে এই এই মুহূর্ত সিদ্ধান্ত কার্যকর বলে জানিয়েছেন টিনাঙ্কুর কিন্তু কি কারণে সাসপেন্ড করা হলো রাজন্যা ও প্রান্তিককে কে টিনাঙ্কুর জানিয়েছেন দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য দুজনকে সাসপেন্ড করা হয়েছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তাদের নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত এই সাসপেনশন বজায় থাকে থাকবে এই সিদ্ধান্তের কথা জানানোর আগে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি লিখেছিলেন আর্জিকর প্রসঙ্গ উল্লেখ করে একটি শর্ট ফিল্মে খবর এসেছে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই আমরা তিলোত্তম ঘটনার ন্যায় বিচার চাই এই স্পর্শকাতর কাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টায় আমরা বিরোধী একই সঙ্গে তিনি লিখেছিলেন যে বা যারা এর সঙ্গে জড়িত যে বা যারা এর সঙ্গে জড়িত খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বকে বলা হয়েছে তার কয়েক ঘন্টা পরেই জন্য প্রান্তিককে সাসপেন্ড করার কথা জানানো হয় টিএমসির পক্ষ থেকে তিনাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন একটি ছবিকে ঘিরে বিতর্ক হচ্ছে অনেকে মনে করছে তৃণমূল দল বা তৃণমূলের ছাত্র পরিষদের তরফে করা দল স্পষ্ট জানিয়ে দিচ্ছে এর সঙ্গে দল যুক্ত নয় যেহেতু ওই দুজন ওই শর্ট ফিল্মের সাথে যুক্ত তাই সাসপেন্ড করা হয়েছে শৃঙ্খলা রক্ষা কমিটি বিষয়টা দেখছে তবে এই শর্ট ফিল্মে দল কিছু জানতো না সূত্রের খবর তৃণমূল নেতৃত্ব চায় না এই আবহে শর্ট ফিল্মটি মুক্তি পাক দলের তরফে রাজন্য ও পরিচালক সতর্ক করা হয় তাহলে কি পিছিয়ে যাবে ছবি মুক্তি প্রান্তিক বলেন এখনো পর্যন্ত টু অক্টোবরে ছবিটি মুক্তি পাওয়ার কথা সেটা পিছিয়ে দেওয়া নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি দলের সিদ্ধান্ত নিয়ে রাজন হালদার বলেন আমাকে সিবিআই ডাকেনি ইডির ঘরে যায়নি কোন করিনি আমার ঘরে টাকা পাওয়া যায় না কোন ক্ষেত্রে দল বিরোধী সেটা জানি না অক্টোবরের দ্বিতীয় তারিখে সিনেমাটি সবাইকে দেখার জন্য আহ্বান জানাবেন বলে জানালেন রাজন্না